Assalamualaikum দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার আজকের ভিডিওটা ইন্টেনশনালি আমার আসলে দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, যেটা বাস্তবিক কথা। তাহলে বলতে পারেন ভাই তাহলে ভিডিও নিয়ে কেন বসলেন, না দিলেই তো পারতেন। তো এর মানে এটা না দর্শক যে আমি ভিডিও দিতাম না, হ্যাঁ দিতাম, অন্য কোনোটা দিতাম, বাট এই শুনে দিতাম না। কিন্তু হয়েছে কি জানেন, আমি গতকালকে হাসানকে নিয়ে একটা ভিডিও দিয়েছি, আর শুধু গতকালকে বলবো না, আমি কিন্তু ব্যাক টু ব্যাক হাসানকে নিয়ে গত এক মাসে ভালোই ভিডিও দিয়েছি, কম ভিডিও দিয়েছি বলবো না। কিন্তু আমার এই ভিডিও দেওয়ার পেছনে আমি যে ভিডিওগুলো দিয়েছি সবগুলোর একটা রিজন ছিল। আমি কিন্তু একটা করে কারণ দেখাতে পারবো যে এই কারণে ওই কারণে এই সমস্যা হয়েছে ওই সমস্যা হয়েছে, অনেকগুলো সেক্টর আমি দেখাতে পারবো। কিন্তু ঘটনা হচ্ছে আমার আজকের ভিডিওতে আমি গতকালকের একটা ভিডিও রেশ থেকে থাকবে, আপনারা দেখবেন। আমি আমার গতকালকের ভিডিওতে আপনাদেরকে একটা ভালো জিনিস জানিয়েছি যে হাসান আর রূপার মধ্যে কিন্তু এখন বর্তমানে ডিভোর্সের যে প্রক্রিয়াটা সেটা প্রক্রিয়াধীন। মানে আমি আপনাদেরকে বুঝিয়েছি হাসান আর রূপার কিন্তু এখন ডিভোর্স হয়ে যাবে। তার মানে আপনারা সবাই বুঝতে পারছেন যে হাসানকে আর রূপাকে কিন্তু সামনে আপনারা একসাথে দেখতে পারবেন না, এটাই কিন্তু আপনাদের বোঝা হয়ে গেছে। কিন্তু সমস্যাটা হয়েছে একটা জায়গায়, যেহেতু আমরা জানি হাসান এবং রূপার ডিভোর্স হবেই, তারা আলাদা হয়ে যাবে, স্বভাবতই আমরা এটাকে এখন মেনে নিব। কিন্তু এখন যদি দেখেন রূপা আবার নতুন করে হাসানকে ভালোবাসা দেখাচ্ছে, তাকে I love you বলছে, তাকে ফ্লাইং কিস ছাড়ছে, সেক্ষেত্রে কিন্তু একটু সন্দেহের তীর চলেই আসে যে হঠাৎ করে এগুলো আবার কি শুরু হলো। তো ঘটনা সত্য দর্শক, আজকে আমার এই ভিডিওটা বা যে ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি, এখানে আপনাদের কাছে আমি দেখাবো রূপার সাথে হাসানের ডিভোর্স প্রক্রিয়াধীন ভালো কথা, হাসান ও রূপা এক হবে না এটাও ভালো কথা, হাসান রূপার সাথে থাকবে না এটাও ভালো কথা, হাসান তৃতীয় বিয়ে করবে কিনা এটা সন্দিহান। কিন্তু কথা হচ্ছে এত কিছুর মধ্যে একটা জিনিস তো ফাইনালাইজ হয়ে গিয়েছিল যে রূপা হাসানের সাথে সংসার করবে না, রূপা রূপার রাস্তায়, হাসান হাসানের রাস্তায়। কিন্তু এরপরেও সব কিছু জল্পনা কল্পনা শেষ হওয়ার পরেও কেন রূপা নতুন করে আর একটা কন্ট্রোভার্সির জন্ম দিল? আসলে এই যে কন্ট্রোভার্সিটা রূপা জন্ম দিয়েছে এটা হচ্ছে একদম ইন্টেনশনালি, মানে এতে কোনো সন্দেহ নেই যে রূপা স্ব ইচ্ছায় নিজের থেকে এই কন্ট্রোভার্সি জড়ানোর জন্যই রূপা হাসানকে ভালোবাসা দিয়েছে, I love you বলেছে হঠাৎ করে। এর মানে কি এইটা যে রূপা এবং হাসানের সাথে আবার সংসার শুরু হয়ে যাবে, বা আপনারা শীঘ্রই রূপাকে দেখবেন হাসানের ঘরে সংসার করতে বসে গেছে? না, এর অর্থ এইটা না, এর অর্থ ভিন্ন কিছু। এই স্বাভাবিক ঘটনার পেছনে অস্বাভাবিক অনেকগুলো কারণ আছে, সেগুলো যদি জানতে চান অবশ্যই আমার ভিডিওর মুখাপেক্ষী থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। সো দর্শক, বাস্তবসম্মত ঘটনা জানতে গেলে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ইন ডিটেলস সব কিছু জেনে যাবেন। সো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও।
ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশান অন করেনি অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই। ভিডিও শুরুতেই আমি হাসানের কাছে চলে যাই আর আমার গতকালকের ভিডিওর একটা শর্ট হাইলাইট করে দিই, জাস্ট 30 সেকেন্ডসে। আমার গতকালকের ভিডিওতে আমি দুটো ইস্যুকে হাইলাইট করেছি। প্রথম ছিল যে রূপা এবং হাসানকে নিয়ে যত জল্পনা কল্পনা আপনাদের আছে, অনেক ধরনের কল্পনা অনেকের আছে, কারো কল্পনা রূপা প্রেগনেন্ট, কারো কল্পনা হাসান বাবা, কারো কল্পনা রূপা ভেঙে গেছে, কারো কল্পনা হাসান ভেঙে গেছে, কারো কল্পনা রূপা হাসানের সংসার ভেঙে গেছে। এত কিছুর মধ্য থেকে আপনারা কোনটাকে বিলিভ করবেন? আমি আপনাদেরকে অথেন্টিসিটি হিসাবে, অথেন্টিক ইনফরমেশন হিসেবে প্রমাণ দিয়ে, তথ্য প্রমাণ দিয়ে, বিভিন্ন লজিক্যাল সেন্স দিয়ে কথা বলে একটা জিনিস কনক্লুশন এনেছি, সেটা হচ্ছে হাসান এবং রূপার ডিভোর্স প্রক্রিয়াধীন, তাদের ডিভোর্সটা যে কোনো সময় হয়ে যাবে। এটা ছিল আমার কনক্লুশন। পাশাপাশি আরেকটা ইনফরমেশন দিয়েছিলাম, 1 নম্বর 2 নম্বর বিয়ে শেষ হয়ে 3 নম্বর বিয়েতেও হাসান পা দিতে শুরু করেছে, মানে হাসানের জন্য নাকি মেয়ে দেখা শুরু হয়ে গেছে এবং সেটা ছিল জুবা। এবং এই ইনফরমেশন নিয়ে আমার অনেকটা সন্দেহ ছিল, কারণ আমি এটার প্রতি কোনো গ্যারান্টি দিতে পারিনি, এটা আপনাদের মাধ্যমেই জানা ইনফরমেশন। সো সেই ক্ষেত্রে এটার জন্য আমাকে কিছুটা সময় দিতে হবে অথেন্টিসিটি আমার খুঁজে বের করার জন্য। সো যার কারণে আমি গতকালকে আপনাদেরকে সেই গ্যারান্টি দিতে পারিনি। সো আমার গতকালকে এই দুটো বিষয় নিয়ে ভিডিও ছিল, কিন্তু আমি গতকালকে রূপাকে নিয়ে কিন্তু একটা ইনফরমেশনে খেলে দিয়েছি যে তাদের ডিভোর্স হতে যাচ্ছে। এইটার পরই শুরু হয়ে গেছে মেন খেলা। খেলাটা কি? আপনারা একটা জিনিস জানেন যে আমার ভিডিও রেশ কিন্তু হাসানদের লাইফে ভালোই প্রভাব একটা ফেলেছে। আপনারা মানেন আর না মানেন, আমি সেটা সম্পর্কে একটা লজিক দিই, ভালো লজিক দিচ্ছি, আপনারা খেয়াল করে দেখবেন। হাসান সে যে ভিডিও দেয় তার চ্যানেলে যদি গিয়ে তার একটু ভিউজগুলো দেখেন, দেখবেন যে তার চ্যানেলে এখন বর্তমানে ভিউ খুব পড়ে গেছে, তার চ্যানেলে এখন ডাউন ডাউন অবস্থা, সব কিছু তার ডাউন, সবই তার এখন ডাউন হয়ে আছে, ঠিক আছে। তার বৈবাহিক জীবনটা ডাউন আছে, তার লাইফটা ডাউন হয়ে আছে, তার চ্যানেলটা ডাউন হয়ে আছে, তার ডলার ইনকাম ডাউন হয়ে আছে, তার সব কিছুই এখন ডাউন হয়ে আছে। তো এই ডাউন ডাউন অবস্থাতে আমি যখন হাসানকে নিয়ে ভিডিও দিই আমার চ্যানেলে, তখন আবার তার চ্যানেলে সব কিছু আপ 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 হয়ে যায়। কিভাবে? আপনারা নিজেরাই তার চ্যানেল একবার ভিজিট করে দেখে আসতে পারবেন। দেখবেন তার চ্যানেলে লম্বা সময় ধরে একটা রেঞ্জ পর্যন্ত ভিউ হতো 10,000, 12,000, 10,000, 12,000, খুব বড় জোর 15,000, কিন্তু 20,000 ক্রস করতো না। কিন্তু যখন আমি রূপাকে নিয়ে প্রথম আমার চ্যানেলে ভিডিও দিলাম এই গত এক মাসের 15-20 দিন আগে একটা তাদের রিলেশনশিপ নিয়ে, তখন দেখবেন হাসানের চ্যানেল গিয়ে তার চ্যানেলে লাভ দিয়ে সেই দিনের ভিডিওতে ভিউ হয়েছে 40,000, পরটা হচ্ছে 65,000, পরটা হচ্ছে 30,000, এভাবে আপ আপ খেলা খেলছিল তার চ্যানেল। পর আমি আবার হাসানকে নিয়ে ভিডিও দেওয়া বন্ধ করে দিই।
আবার তার সেই চিরচেনা চ্যানেলের রূপ 13,000, 12,000, 11,000, যেটা তার এভারেজ ভিউ। কোনোদিন তো দেখেছি 8,500, 10,000ও হয়নি। সো আমি এই কথাটা কেন বললাম? এই কথাটা বলার কারণ হচ্ছে এই যে আমি যে একটা ইস্যু আপনাদেরকে জানিয়েছি হাসান সম্পর্কে, তার রিলেশনশিপ সম্পর্কে, ম্যারেজ লাইফ সম্পর্কে, তো এই জিনিসটা যে দর্শকদেরকে একটা প্রভাবিত করেছে, দর্শকের যে ইনফ্লুয়েন্স হয়েছে, তার একটা প্রভাব কিন্তু হাসানের চ্যানেলে পড়েছে। সেটা ভিউজ দেখলে বোঝা যায় যে অনেক দর্শক সেখানে ভিড় করেছিল হাসানের কাছ থেকে আসল সত্য জানার জন্য। নাহলে কিন্তু এত মানুষ ভিড় করতো না। আমার ভিডিও পরে যে সব মানুষ সেখানে গিয়েছে এতে কিন্তু কোনো সন্দেহ নেই। সেকেন্ড আরেকটা রিজন আপনাদেরকে লজিক্যাল ওয়েতে বলি, দেখবেন রূপা কিন্তু মাসের পর মাস ধরে হাসানের পারিবারিক যে ঝামেলাগুলোর সে শিকার হয়েছিল সবগুলো নিয়ে সে একটা একটা করে মুখ খুলছিল এবং লম্বা সময় ধরে সেগুলোকে পোস্ট শেয়ার করেছিল তার ফেসবুক আইডিতে। কখনো তার শাশুড়িকে নিয়ে, কখনো সে তার ননদকে নিয়ে, কখনো বা সে তার নিজের স্বামীকে নিয়ে, যার স্বামীকে মানে সে তার স্বামীকে মাম্মাস বয় ট্যাগ দিয়েছে, যে হাসান হচ্ছে মাম্মু মাম্মু বয়। তো এই মাম্মুস বয়কে নিয়ে কিন্তু সে অনেকগুলো পোস্ট শেয়ার করেছে হাসানকে নিয়ে, ঠিক আছে। মাম্মা পাপা রকম পোস্ট অনেক পাওয়া গেছে, ধর্মীয় অনেক পোস্ট পাওয়া গেছে যেখানে বলা হয়েছে স্ত্রীর প্রতি নির্যাতনের কথা, স্ত্রী নির্যাতনের কথা উঠে এসেছিল। আবার স্বামী স্ত্রীকে যখন সাপোর্ট করে না সেগুলো উঠে এসেছিল, স্ত্রী যে অসহায়ত্ব থাকে, একাকিত্ব থাকে স্বামীর পর্বে, সেই কথাগুলো উঠে এসেছিল। অনেকগুলো কথা সেখান থেকে উঠে আসে। তো রূপা যদি চাইতো, রূপা কিন্তু এই পোস্টগুলোকে শেয়ার না করলেও পারতো। আবার রূপা যদি চাইতো, সে কিন্তু এই পোস্টগুলো শেয়ার করার আগেই তার ফেসবুক প্রোফাইলকে লক করতে পারতো। কিন্তু দেখেন সে দোনোটার কোনোটাই কিন্তু করেনি। কিন্তু যখন আমি রূপাকে নিয়ে এবং হাসানকে নিয়ে ভিডিও করা শুরু করলাম, তার পরের দিনই দেখা গেল রূপা তার ফেসবুক আইডিটাকে লক করে দিয়েছে, যেটা এত বছরের পর বছর তার ফেসবুক প্রোফাইলটা লক ছিল না। কারণ আপনারা জানেন রূপা হয়তো হাসানের বউ, কিন্তু হাসানের বউ ছাড়া রূপার আরও একটা পরিচয় ছিল, সে কিন্তু একটা সমাজকর্মী, সমাজসেবক, স্বেচ্ছাসেবক। তো সেদিক থেকে তার প্রোফাইলটা কিন্তু অলওয়েজ অন ছিল, পাবলিক ছিল, যাতে সবাই তার প্রোফাইল ভিজিট করতে পারে। কিন্তু আমার ওই ভিডিওর রেশের জন্য সে কিন্তু তার প্রোফাইলটাকে লক করে দিতে বাধ্য হয়েছে। সো দেখবেন একটা জিনিস দর্শক, যে আমার ভিডিওর প্রভাব যদি তাদের লাইফে নাই পড়তো, রূপা কিন্তু তার ফেসবুক প্রোফাইল লক করতো না। রূপার বড় ভাই রনি আহসান চৌধুরী, সেও কিন্তু একটা সুন্দর পোস্ট দিয়েছিল, মার্জিত পোস্ট দিয়েছিল। তার পোস্টগুলো সবসময় বরাবরের মতো সুন্দর হয়, আপনারা তার ফেসবুক পেজে গেলে দেখবেন তার পোস্টগুলো যথেষ্ট সুন্দর হয়। তো তিনি কিন্তু একটা পোস্ট শেয়ার করেছিল, একটা সময়োপযোগী পোস্ট শেয়ার করেছিল, রাফসান ছোটো ভাইকে নিয়ে যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছিল, সেখানের একটা জিনিসের সাথে কো-লিঙ্ক করে, একটা লিঙ্ক আপ করে সে কথা বলেছিল যে এরকম অনেকে আছে যারা হাসির মুখে কথা বলে, বাট তাদের অরিজিনাল লাইফ অন্যরকম হয়, যারা ইউটিউবার আছে। তো ইনডিরেক্টলি সে কিন্তু শিশির আর কাম্মির কথা বুঝেছিল। কিন্তু আমার ভিডিওর পর রূপার বড় ভাই সে পোস্টটাকেও ডিলিট করে দেয়। দেখেন, যদি আমার ভিডিওর প্রভাব তাদের লাইফে নাই পড়তো, আমি কয়েকটা প্রমাণ দিচ্ছি। একে হাসানের চ্যানেলে ভিউ বেড়ে যেত না, আবার এখন আবার কমে গেছে আমি ভিডিও না দিলে। রূপা তার ফেসবুক প্রোফাইল কখনোই লক করতো না। রূপার বড় ভাই এতদিন কোনো পোস্ট ডিলিট করেনি, মাঝখান থেকে তার সেই পোস্ট যেটা সে শিশির কাম্মিকে ইঙ্গিত করে দিয়েছে সেটাও সে ডিলিট করতো না। সর্বোপরি যাকে নিয়ে এত কন্ট্রোভার্সি, হাসান, আমাদের জাতীয় ভাই, মাম্মাস বয়, এই হাসান সে নিজেও কিন্তু তার ফেসবুক প্রোফাইল যে একটা পোস্ট ছিল সেটাকে ডিলিট করে দিয়েছে। এবং সেই পোস্ট সে করেছিল রূপাকে নিয়ে, যে রূপা নাকি একটা মহিলা রূপী একজন পুরুষ, মানে পুরুষ রূপী একজন মহিলা। পরে সে বলেছে রূপার মধ্যে কোনো পারিবারিক শিক্ষা নেই, ঠিক আছে, এই ধরনের ব্লা ব্লা আজে বাজে কথা বলে রূপার নামে অনেক তথ্য ছড়ায়। সো আমি যখন এটাকে নিয়ে প্রতিবাদ করেছিলাম, প্রোটেস্ট করেছিলাম, এটাকে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, তখন হাসান কিন্তু পর মুহূর্তেই সে পোস্ট ডিলিট করে দেয়। যদি আমার ভিডিওর প্রভাব তাদের লাইফে নাই থাকে, তাহলে কেন হাসান তার সেই ফেসবুক পোস্ট ডিলিট করবে? আচ্ছা, এখন সবাই হয়তো বিরক্ত হতে পারেন, ভাই এগুলো তো সবই জানি, কেন এত কথা বলছেন? দর্শক, আমি আমার কোনো কথা ইললজিক্যালভাবে বলি না, কারণ ছাড়া বলি না। আপনারা ভাবতে পারেন যে আমি কেন পুরনো কথা বলছি। আমার এই পুরনো কথাগুলো বলার একটা মুখ্য রিজন আছে আমার আজকের ভিডিওর জন্য। আমি এই কথাগুলো বলেছি আপনাদেরকে আগে বারবার করে একটা ইনসিস্ট করেছি বোঝানোর জন্য যে আমার ভিডিওর প্রভাব কিন্তু তাদের লাইফে পড়েছে, যার কারণে হাসানের চ্যানেলের ভিউ বাড়ে, রূপা তার ফেসবুক লক করে, রূপার বড় ভাই ফেসবুক পোস্ট ডিলিট করে, হাসান তার ফেসবুক পোস্ট ডিলিট করে দেয়, মানে অনেক কারণে। এবং আমার ভিডিওর পরপরই যখন আমি তাদের কিন্তু ভিডিও দিই, সো তার মানে যেহেতু আমি একটা জিনিস প্রমাণ করে দিলাম যে আমার ভিডিওর কারণে তারা একটা রিয়্যাক্ট করে, রিয়্যাক্ট সবসময় দেখায়, তার মানে আমি গতকালকে যে ভিডিওটা দিয়েছি, এখন আমি যে কথাটা বলবো সেটার অ্যান্সারটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। আমার গতকালকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে রূপা এবং হাসান সম্পর্কে খালি একটা কথা বলেছি, তাদের ডিভোর্স প্রক্রিয়াধীন, তাদের যে কোনো মুহূর্তেই আপনারা সংবাদ পাবেন, অফিসিয়ালভাবে নিউজ পাবেন যে হাসান এবং রূপা ডিটাচড হয়ে গেছে, তারা আর একসাথে নেই, যেমনটা হাসান ইসরাতের বেলাতেও দিয়েছিল। ওকে, ডান। এখন কথা হচ্ছে এই জায়গাতে এই কন্ট্রোভার্সির মধ্যে একটু আগুনে ঘি ঢালতে এবার এসে গিয়েছে রূপা নিজেই। এবার কিন্তু আর হাসান কন্ট্রোভার্সি ক্রিয়েট করেনি, করেছে রূপা। এখন বলতে পারেন ভাই কীভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছে? আচ্ছা দেখুন দর্শক, যে রূপা এবং হাসানের ডিভোর্স হবে, তারা ডিভোর্স করে ফেলবে, তাই না? যার জন্য দেখুন এই যে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় যে উৎসব দুটা ঈদ, ঈদুল ফিতর আর ঈদুল আজহা, এই দুটো ঈদের একটা ঈদের সময় কিন্তু হাসান এবং রূপাকে একত্রে দেখা যায়নি। এই যে ঈদুল আজহা গেল, কোরবানির ঈদ গেল, হাসানকে দেখা যায়নি রূপার বাড়িতে কোরবানির গোস্ত নিয়ে যেতে, আবার রূপাকেও দেখা যায়নি রূপাদের বাড়ি থেকে কাউকে হাসানের বাড়িতে আসতে, আবার এটাও দেখা যায়নি হাসান রূপার সাথে ঘুরতে বেরিয়েছে বা রূপার নামটাও মুখে উল্লেখ করেছে।
এটাও যদি দেখা যেত হাসান রূপার সাথে ভিডিও কলে কথা বলছে, তাও মানা যেত, সেটাও করেনি। মানে রূপার সাথে হাসানের কোনো কথাই হয়নি। দেখুন, স্বামী স্ত্রী সম্পর্ক যদি আসলে তাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকতো, এতই ভালোবাসা থাকতো, ঈদের দিন কিন্তু একটা বারের জন্য হলেও তাদের মধ্যে দেখা সাক্ষাৎ হতো, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। ঠিক আছে, বুঝলাম তারা দুজন আলাদা জেলাতে থাকে, বাট অ্যাটলিস্ট ফোন কলে তো কথা বলা যেত, ভিডিওতে তো রূপার নামটা নেওয়া যেত, বাট কিছুই কিন্তু নেওয়া হয়নি। তাহলে হঠাৎ করে আমার গতকালকে যখন এই ডিভোর্সের ভিডিওটা আমি আমার চ্যানেল থেকে আপলোড করলাম, তার পরপরই কেন রূপা হাসানের একটা ফেসবুক পোস্টে হার্ট রিয়াক্ট দিবে? হ্যাঁ, একটা লাইক রিয়াক্ট দিলে বুঝতাম, হার্ট রিয়াক্ট দিয়েছে, ভালোবাসা দিয়েছে, কেন? তা আবার কোন পোস্টে? যেখানে হাসান তাদের বাড়িতে একটা জামরুল, আপনারা জানেন হাসানদের বাড়িতে কিন্তু সুন্দর সুন্দর জামরুল হয়, যেটা আমারও দেখতে খুব ভালো লাগে, দেখলে খুব খেতে ইচ্ছে করে, খুব লাল, দেখতে খুবই সুন্দর। তো সেই জামরুলগুলো হাসান সম্ভবত রিলস আকারে একটা ভিডিও আপলোড করেছিল তার ফেসবুক পেজে, নাজমুল হাসান কৌশিক, সেখানে। তো ওই পোস্টের মধ্যে সেটা দেখে রূপা হার্ট রিয়েক্ট দিয়েছে। এখন আপনারা বলুন, যাদের মধ্যে কথা কথি চলবে ডিভোর্সের, যাদের মধ্যে সম্ভাবনা সমূহ সম্ভাবনা হয়ে গেছে ডিভোর্স হয়ে যাবে, তারা হঠাৎ করে কেন একে অপরের পোস্টে ভালোবাসা দেওয়া শুরু করবে? এটা কিন্তু সন্দেহ লাগার মতো। এখন আপনারা হয়তো সবাই একটু নড়ে চড়ে বসবেন, ভাই তাহলে তো একটা ঘটনা ঘটে গেছে। কি ঘটনা ভাই? তাহলে মনে হয় রূপার হাসানের মধ্যে ডিভোর্স হবে না, আপনি মনে ভুল বলেছেন। না দর্শক, যারা এটা ভাববেন তারা চরম ভুল ভাববেন যে রূপা এবং হাসানের ডিভোর্স হবে না। এই যে ঘটনাটা ঘটেছে, যে কন্ট্রোভার্সিটা রূপা গতকালকে ক্রিয়েট করে দিয়েছে, এটাও একটা ধাঁধা ফালানো। প্রথমত আমি কি সে কন্ট্রোভার্সিটা আপনাদেরকে দেখিয়ে আসি, নাহলে অনেকে অনেক কিছু এতক্ষণে জল্পনা কল্পনা করে বসবেন। তো আমি দেখিয়ে দিই সেটা। এই যে দর্শক, এটা হচ্ছে হাসানের ফেসবুক আইডি নাজমুল হাসান কৌশিক। সেখানে তার সর্বশেষ পোস্ট 21 ঘন্টা আগে সেটা রিলস শেয়ার করেছে রেড ওয়াটার অ্যাপেল জামরুল নামে। এখানে সে তার মায়ের সাথে জামরুল আদান প্রদান করছিল। সেই ভিডিওটাতে রূপা চৌধুরী তার ফেসবুক আইডি দিয়ে একটা হার্ট রিয়াক্ট দিয়েছে, সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমি মার্ক করে দিয়েছি রেড মার্ক দিয়ে রূপা চৌধুরী, সে তার ফেসবুক আইডি দিয়ে কিন্তু হাসানের এই পোস্টে একটা হার্ট রিয়াক্ট দিয়েছে। তো এখানে দর্শক একটা ভুল বুঝাবুঝি হতে পারে আপনাদের, অনেকে খুঁজে পান না হাসানের পোস্টগুলো। অনেকে যেটা করেন, এখান থেকে বের হয়ে আপনারা সবাই ফেসবুকে গিয়ে Hasan Vlogs লিখে সার্চ দেন, কারণ সবাই হাসানকেই চিনেন। কিন্তু আমি বলে রাখি, ফেসবুকে হাসানের তিনটা প্ল্যাটফর্ম আছে। একটা হচ্ছে হাসানের একটা গ্রুপ আছে, Hasan Vlogs ফ্যামিলির একটা গ্রুপ আছে ফেসবুক ভিডিও। একটা আছে তার ফেসবুক পেজ Hasan Vlogs নামে, যেখানে সে ভিডিওগুলোকে অফিসিয়ালভাবে আপলোড দেয়, যেখান থেকে তার ইনকাম হয়। আর আরেকটা হচ্ছে তার একটা পার্সোনাল ফেসবুক আইডি, যেটার মাধ্যমে সে মানুষের সাথে কমিউনিকেট করে, মানে তার নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য সে আইডিটাকে ব্যবহার করে, এবং সেটা হচ্ছে নাজমুল হাসান কৌশিক। তো এই ধরনের কাজগুলো কিন্তু হাসান তার নাজমুল হাসান কৌশিক আইডি থেকে করে থাকে। সো আপনারা যারা হাসান ভ্লগসকে খুঁজবেন সেখানে কিন্তু গেলে পাবেন না। সো আপনারা কষ্ট করে নামটা হয়তো স্পেলিং চেক করে নেবেন, আমি একটু আগে শেয়ার করে দিয়েছি নাজমুল হাসান কৌশিক, সে আইডিতে গেলে পাবেন।
আর রূপার ক্ষেত্রে রূপার ফেসবুক আইডিটা কিন্তু রূপা চৌধুরী। অনেক হয়তো ভাবতে পারেন যে রূপার নাম তো ইসরাত জাহান রূপা, তাহলে ওর নাম রূপা চৌধুরী কেন হলো? দর্শক, এখানে একটা কথা বলে রাখি, আপনারা জানেন হাসানের ফার্স্ট ওয়াইফ তার নাম ছিল ইসরাত জাহান, আবার তার যে দ্বিতীয় ওয়াইফ রূপা চৌধুরী তার নাম ইসরাত জাহান রূপা। তো দুজনের নাম একই রকম হয়ে যাওয়ার জন্য রূপা কিন্তু তার ফেসবুক আইডির নাম রূপা চৌধুরী করে দিয়েছে। তো যাই হোক, সে বিষয়টা আমি স্কিপ করে যাই। সো যেটা বলছিলাম, তো রূপার নামটা হয়তো দেখেছেন যে হাসানের এই পোস্টে রূপা কিন্তু একটা হার্ট রিয়াক্ট দিয়েছে, ভালোবাসার চিহ্ন দিয়েছে। এখন কথা হচ্ছে, হাসানের সাথে যদি তার ডিভোর্সই হয় বা তারা ডিভোর্স দিয়ে দেয় একে অপরকে বা কার্যক্রম প্রক্রিয়াধীনই থাকে, তাহলে হাসানের বাসাতে রেড অ্যাপেল কেন? তা যদি yellow, mango, white, black, banana অনেক কিছুই অ্যাপেল হয়ে থাকে, রূপা তো দরকার নেই সেখানে হার্ট রিয়াক্ট কেন, সেখানে মুখ ফিরিয়েও তাকানো। বরং আমি তো এটাতে সন্দিহান, রূপা এবং হাসান এখন পর্যন্ত তারা ফেসবুকে একে অপরের সাথে ফ্রেন্ড লিস্টে আছে। যাক, এটা ভালো কথা। তো এর মানে আপনারা কেউ খুশি হয়ে যাবেন না বা এটাও ভাববেন না যে তাদের মধ্যে ডিভোর্স হবে না বা তাদের মধ্যে সম্পর্ক অনেক ভালো আছে। কারণ আমি আপনাদেরকে এখন আমার কথা বলে দিই। প্রথমত দর্শক, এই কাজটা রূপা আসলে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য দিয়েছে। রূপা এবং হাসান তারা চাচ্ছে না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা এখন পর্যন্ত ডিক্লেয়ার করতে যে তাদের মধ্যে ডিভোর্সটা হচ্ছে, এটা তারা এখন পর্যন্ত পাবলিক করতে চাচ্ছে না, বাট তাদের মধ্যে এটা প্রক্রিয়াধীন। তো এই কারণে বিভিন্ন সময় বিভিন্ন রকম পোস্ট শেয়ার করে এই ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েট করে তারা আপনাদেরকে বোঝায় না আমরা এখনও আছি। আচ্ছা, যদি আপনারা থাকেন, এতই ভালোবাসা থাকে, ভালোবাসা বেয়ে বেয়ে পড়ে, চুয়ে চুয়ে পড়ে, ফ্লাইং কিসে পড়ে, ফেসবুক পোস্টে হার্ট রিয়াক্টে পড়ে, এতই ভালোবাসা, তাহলে ঈদে পারবো না কেন আপনারা একটাবারও একে অপরের সাথে সৌহার্দ্য বিনিময় করেন না? কেন আপনারা একে অপরের সাথে দেখা সাক্ষাৎ করেন না? কেন হাসানকে আপনাদের বাসায় ইনভাইট করেন না? কেন আপনি বা হাসানের বাসাতে চলে যান না? সবথেকে বড় বিষয়, স্বামী স্ত্রী কেন একে অপরকে ইনভাইট করবে? তারা তো একই ছাদের নিচে একই ঘরে বাস করবে। কেন আপনারা বিয়ে করার পরেও আপনারা আপনাদের দাম্পত্য জীবন আলাদা? কেন আপনারা দুইজন দুই ছাদের নিচে থাকছেন? কেন আপনাদেরকে একসাথে ভিডিওতে দেখা যায় না? কেন আপনারা ফোন কলেও কথা বলেন না? এতগুলো প্রশ্নের উত্তর আপনারা কিন্তু দিতে পারবেন না। সো ঘটনা কি দর্শক, আমি আপনাদেরকে বলি। আপনারা হয়তো বাজি, সম্ভবত এরকম নাম ওয়েব সিরিজটার, তাহসান মিথিলাকে একই পর্দাতে দেখতে পাচ্ছেন, একই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর মানে কি এটা হাসান এবং তাহসান এবং মিথিলা আবার একত্রিত হয়ে গেছে, তারা আবার তাদের দাম্পত্য জীবন শুরু করেছে? নেভার, শুরু করেনি। কিন্তু তারা তাদের বিজনেস পলিসির জন্য, তাহসান তার যে ক্যারিয়ার আছে, যে তার একটা মুভি সেক্টর যে আছে, যে আমি সিনেমা নাটক করব, সেই সেক্টরে সফল কাম হওয়ার জন্য, ব্যবসা সফল একটা ভালো ওয়েব সিরিজ বানানোর জন্য সে মিথিলার সাথে একটা অভিনয় করেছে, মাত্র একটা মুভি ওয়েব সিরিজ তৈরি করেছে। এর মানে এটা নয় তাদের দাম্পত্য জীবন আবার নতুন করে রোমাঞ্চকরভাবে ব্যাক করেছে, এমনটা না। মিথিলাও তার মতো তার লাইফে আলাদা চলে গিয়েছে সিনেমা করে, হাসানও তার লাইফে আবার ব্যাক করেছে। তারা শুধুমাত্র একটা ব্যবসায়িক সেক্টর, একটা সিনেমা করার জন্য একত্রিত হয়েছিল কিছু দিনের জন্য। এর মানে এটা নয় তাদের মধ্যে ভালোবাসার পুনরুজ্জীবিত হয়েছে। দুজনেই দুজনের পথ আলাদা করেই রেখেছে, বাট তারা তাদের নিজেদের স্বার্থে, ব্যবসায়িক স্বার্থে তারা একত্রিত হয়েছে এবং তারা আজীবন একত্রিত থাকবে।
সো আশা করি উত্তরটা এখান থেকে অনেকে বুঝতে পেরেছেন, বাট যারা বুঝেনি তাদেরকে একটু এক্সপ্লেন করে দিই। এখানে দর্শক হাসানের একটা ভালো পরিমাণের একটা অ্যাডভান্টেজ হাসান নিতে চায়, সেটা হচ্ছে হাসান ফেসবুক এবং ইউটিউব দুই সেক্টরে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভালো পরিমাণে অ্যাক্টিভ। তার সোর্স অফ ইনকামই হচ্ছে দুই জায়গা। হাসানের কিন্তু ইনকাম হয় ইউটিউব থেকে আর ফেসবুক থেকে, দুই জায়গা থেকে। এখন হাসান কোনোভাবেই চাবে না তার রিজিকের উপরে ডিরেক্টলি রূপা কোনোভাবে হাত দিক, যে রূপার এই ধরনের ভুল সিদ্ধান্তের জন্য বা রূপার যদি কোনো কন্ট্রোভার্সির জন্য যদি হাসানের ক্যারিয়ার সমস্যা হয়, হাসান ইউটিউবে ভিউ কমে যায় বা ফেসবুকের ভিউ কমে যায়, হাসান কিভাবে খাবে, কিভাবে চলবে, কিভাবে সে তার লাইফ লিড করবে, এই সমস্ত চিন্তা করে হাসান কিন্তু তার নিজের ক্যারিয়ারের স্বার্থে তার সোর্স অফ ইনকামকে টিকিয়ে রাখার জন্য সে কিন্তু অবশ্যই যতদূর যাওয়া যায় সে সেটা করবে, এবং সেটা যদি রূপার হাত পা ধরতে হয় সে সেটাও ধরবে, যেটা অলরেডি সে ধরেছে রূপার। ঠিক আছে, হাসান এবং রূপার মটো হচ্ছে বিশেষ করে হাসানের পক্ষ থেকে যে হ্যাঁ ভাই আমরা ডিভোর্স দিব দুজনকে, বাট সেটা মিউচুয়ালভাবে, না আমি তোমাকে রাগ হয়ে দিব, না তুমি আমাকে রাগ হয়ে দিবা, আমাদের একই ছাদের নিচে আমাদের ভালো লাগছে না, আমাদের দুজনে বনিবনা হচ্ছে না, আমাদের মন মিলছে না, সো আমরা মিউচুয়ালি ডিভোর্স করে দিচ্ছি, তুমি আমাকে দিচ্ছ আমি তোমাকে দিচ্ছি। সো এক্ষেত্রে কিন্তু কেউ কারোর নামে কোনো গুজব রটাবো না, কেউ কারোর নামে কোনো ভালো মন্দ কথা বলবো না। ঠিক যেমনটা তাহসান আর মিথিলা, তাহসান এবং মিথিলা ডিভোর্স হয়েছে, বাট আজ পর্যন্ত আপনারা কিন্তু দেখবেন না তাহসান মিথিলাকে নিয়ে কোনো দুটো বাজে কথা বলেছে বা মিথিলাও তাহসানকে নিয়ে কোনো দুটো বাজে কথা বলেছে। তো হাসান আর রূপার বিষয়টা ঠিক একই রকমই হতে যাচ্ছে। হাসান রূপাকে ঠিকই ডিভোর্স দিয়ে দিবে তলে তলে, বাট সে রূপাকে নিয়ে কোনো আজে বাজে কথা বলবে না, যেটা সে অলরেডি বলছিল এতদিন, কিন্তু আমার ভিডিওর পর সে বলা থামিয়ে দিয়েছে, কারণ বুঝতে পেরেছে এটা পরিণতি খারাপের দিকে যাচ্ছে, দর্শকরা গালিগালাজ শুরু করেছিল। আবার রূপা বুঝতে পেরেছে সমাজে চলতে গেলে হাসানকে ছেড়ে দিলেও হাসানকে খারাপ কথা বলা যাবে না, তাহলে মানুষজন তাকে বকাঝকা করবে। তো এই জন্য তারা যেটা সিদ্ধান্ত নিয়েছে, তারা ডিভোর্স দিবে ঠিকই, বাট কেউ কাউকে অভিযোগ করে নয়, মিউচুয়ালভাবে। তারা মিউচুয়ালভাবে ডিভোর্স করবে, তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কও রাখবে, কথাবার্তা বলবে, বাট স্বামী স্ত্রীর সম্পর্কটা তাদের মধ্যে আর থাকবে না। এই নর্মাল কনসিকুয়েন্সটার জন্য রূপা এই সিদ্ধান্ত নিয়ে একটা হার্ট রিয়েক্ট দিয়েছে। আপনাদেরকে এটা বোঝানোর জন্য আমরা এখনও আছি, আমাদের এখনও ডিভোর্স হয়নি, বাট ধারণাটা ভুল, তাদের মধ্যে ডিভোর্স প্রক্রিয়াধীন। রূপার এই জিনিসটা করা শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েট করা, যাতে করে আপনারা আবার নতুন করে বাসা বাঁধেন মনে মনে যে হয়তো রূপাকে আবার দেখতে পারবেন। আসলে এমনটা না, রূপা জাস্ট এখন হাসানের সাথে একটা সৌজন্যতার খাতিরে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে। এই যে হার্ট দিয়েছে না, এই হার্টটা মানে ভালোবাসা না, আমরা কিন্তু আমাদের বন্ধুদেরকেও ভালোবাসা দিই, এর মানে এটা না আমরা তাদেরকে ওরকম ভালোবাসি। হ্যাঁ, আমরা ভালোবাসা দিচ্ছি মানে তাদের কথাটা ভালো লেগেছে এর জন্য দিচ্ছি। সো রূপা কিন্তু হাসানকে ভালোবাসা দেয়নি, রূপা হাসানের বাড়ি সেই জামরুল ফলটাকে ভালোবাসা দিয়েছে। জিনিসটা বুঝবেন না এক্ষেত্রে। সো তাদের মটো হচ্ছে লাইফের এখন বর্তমানে, ভবিষ্যতে দেখবেন হাসান ও রূপা একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে, বাট রূপা এবং হাসানের সম্পর্ক আর কোনোদিন জোড়া লাগবে না। যদি জোড়া লাগতো গেল কোরবানি দিয়ে কিন্তু আমরা রূপাকে হাসানের সাথে একই ছাদের নিচে দেখতে পেতাম। সো এই ধরনের গুজবে বা এই ধরনের কন্ট্রোভার্সিতে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। সঠিক ইনফরমেশনের জন্য অবশ্যই চোখ রাখবেন আমার চ্যানেলে। সো যাই হোক দর্শক, আজকে ভিডিও এই পর্যন্ত, আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।